নাম্বার ওয়ান, আমার পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে বা আগের তুলনায় ছোট দেখায়। নাম্বার টু, আমার অন্ডকোষ আগের থেকে ঝুলে গেছে। নাম্বার থ্রি, আমার অল্প উত্তেজনায় বা মেয়েদের সাথে কথা বললেই পাতলা বীর্য বা পানির ন্যায় নির্গত হয়। নাম্বার ফোর, আমার প্রাইভেট অঙ্গ রগ ভেসে গেছে বা জেগে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনার সাথে আলোচনা করব ইতিপূর্বে যে চারটি প্রশ্ন তুলে ধরলাম, আমি যে সম্পর্কে আলোচনা করি না কেন বা ভিডিও করি না কেন, প্রত্যেকটি কমেন্ট বক্সে একটি, দুইটি, ইভেন চারটি প্রশ্নও থেকে যায়। বর্তমান পুরুষ ভাইয়েরা বা ম্যাক্সিমাম পুরুষ ভাইয়েরা এই চারটি প্রশ্ন যে কোনো একটি, দুটি বা চারটি প্রশ্ন মাথায় নিয়ে ঘোরাঘুরি করছেন। খুবই সংক্ষিপ্তভাবে এর কারণ কি ও সমাধান কি, এবং টোটাল ভিডিওতে বিশেষ কিছু খাবার তুলে ধরব, যে খাবারগুলো বিবাহিত এবং অবিবাহিত সকলেই খেতে পারলে তাদের সহবাসের সময় বৃদ্ধি হবে, অতীতের কিছু ঘাটতি পূরণ হবে, শরীরটা ভালো থাকবে, শক্তি খুঁজে পাবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। চারটি প্রশ্ন সরাসরিতে আমরা চলে যাব। নাম্বার ওয়ান, আমার পুরুষাঙ্গ ছোট হয়ে গেছে বা এখন ছোট দেখায়, আগে ঠিক ছিল। এটা একদমই ভুল চিন্তা ভাবনা, মানসিকতা খারাপ হয়ে গেছে। প্রাইভেট অঙ্গ সাইজ কখনোই ছোট হয় না, সৃষ্টিকর্তা আপনাকে যতটুকু দিয়েছে তার থেকে ছোট হয় না। এখন আসুন তাহলে আগের থেকে ছোট কেন মনে হয় বা কেন দেখায়? এর প্রধান কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই জানেন যে অতিরিক্ত মাস্টারবেশন আমাদের পেনিসের জন্য ক্ষতি ডেকে আনে। তো যারা অতিরিক্ত মাস্টারবেশন করেন তাদের পেনিসের সুগঠনটা বা সুআকৃতিটা নষ্ট হয়ে যায়, যার ফলশ্রুতিতে আমাদের চোখে দেখতে ছোট মনে হয়, আমাদের প্রাইভেট অঙ্গের আকৃতিটা নষ্ট হয়ে যায়, সুগঠনটা হারিয়ে ফেলেন, একটু ঢিলা ঢেলা, একটু মরা মরা দেখায়, যার ফলশ্রুতিতে পূর্বের তুলনায় একটু ছোট দেখায়। এর সমাধানটা তাহলে কি রয়েছে? এর সমাধানটা আমি আপনাদের বলতে চাই যে সাধারণভাবে যদি আপনার জিনগত কারণে যদি প্রাইভেট অঙ্গ ছোট না থাকে বা স্বাভাবিকভাবে আপনার প্রাইভেট অঙ্গ একদমই ছোট না থাকে, আগে আপনার ঠিক ছিল এখন আপনার ছোট মনে হচ্ছে, তাহলে এর প্রধান সমাধান হচ্ছে আপনার বদ অভ্যাস ছেড়ে দিতে হবে। আপনার মাস্টারবেশন যদি ছেড়ে দিতে পারেন ইনশাআল্লাহ দু চার ছ মাস বা এক বছরের মধ্যে, এবং সাথে সাথে যদি কিছু দুগ্ধজাতীয় খাবার বা কিছু বিশেষ খাবারগুলো যেগুলো আমরা ভিডিওতে মেক করে এই খাবারগুলো যদি খেতে পারেন, সাথে সাথে যদি আপনারা দশ থেরাপি নামে চিকিৎসা বিজ্ঞানে কিছু খাবার রয়েছে, I mean এক কথায় বলতে বলা যায় আমাদের শরীর যে অঙ্গ যেমন দেখতে দেখায় তেমনই যদি খাবারগুলো গ্রহণ করা যায় তাহলে সেই অঙ্গের জন্য ভালো কাজ করে। এজন্য আমি আপনাদের বলবো আমাদের প্রাইভেট অঙ্গ নেয় কলা, গাজর, এই মূলা ইত্যাদি ধরনের খাবারগুলা আমাদের প্রাইভেট অঙ্গের জন্য ভালো কাজ করবে। আপনারা এই খাবারগুলো খাওয়ার পাশাপাশি সকল রকমের বদ অভ্যাসগুলো, শুধুমাত্র মাস্টারবেশন নয়, অনেকে বালিশের সঙ্গে বিছানার সাথে ঘষাঘষি করেন, এ সকল বদ অভ্যাসগুলো যদি ছেড়ে দিতে পারেন তাহলে আপনার পূর্বের গঠন অনুসারে আপনার প্রাইভেট অঙ্গ দেখাবে, I mean আপনার চোখে আবারও বড় দেখাবে এবং সুন্দর দেখাবে, মোটা দেখাবে। বদ অভ্যাসগুলো বা পেনিসে পিসার দেওয়া ছেড়ে দিতে হবে। বয়স হলে বিয়ে করে ওয়াইফকে সুখ দিতে হবে, তাতে কোনো সমস্যা নেই। আমি আশা করি নাম্বার ওয়ানের সমাধান বুঝতে পেরেছেন। নাম্বার টু, আমার অন্ডকোষ ঝুলে গেছে। আসলে অন্ডকোষ তো ঝুলাই জিনিস, এটা কিন্তু ঝুলেই থাকে আমাদের দেহ থেকে, এবং এর কিছু ওয়েট আছে বা ভার আছে, ওজন আছে, যার কারণে আরেকটু বেশি ঝুলে থাকে। মেডিকেলে বলে থাকে অন্ডকোষ, আমাদের অন্ডকোষ আবহাওয়া বা তাপমাত্রার উপরে ডিপেন্ড করে সংকুচিত হয়, প্রসারিত হয়। ফর এক্সাম্পল, আপনি যদি নিজেকে পরীক্ষা করতে চান তাহলে আপনি শীতের মধ্যে একটু থেকে দেখেন, I mean সেটা আপনি ঠান্ডা পানি দিয়ে একটু গোসল করে দেখেন বা একটা এসি রুমে গিয়ে দেখেন, আপনার অন্ডকোষটা প্রসারিত হয়ে ছোট হয়ে যাবে, I mean সংকুচিত হয়ে ছোট হয়ে যাবে, I mean আপনার দেহের দিকে চলে যাবে। এবং যখন আপনি অতিরিক্ত গরমে থাকবেন বা গরমকালে বা ঘাম হচ্ছে এমন কোনো কাজ করবেন, দেখবেন তখন অন্ডকোষটা একটু বড় বেশি মনে হচ্ছে। এর প্রধান কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ বা তাপমাত্রার কারণে। যখন আমাদের অন্ডকোষে ঠান্ডা পায় তখন আমাদের শরীর থেকে গরম নেওয়ার জন্য শরীরের দিকে ঢুকে যায়। যখন গরম পায় সাথে আমাদের শরীরের গরম, যার ফলে শরীর থেকে একটু বেশি ঝুলে যায়। এখন আসলে অনেকের প্রশ্ন থাকতে পারে, না আমার আগের থেকে একটু বেশি ঝুলে গেছে, আমার কি তাহলে মাস্টারবেশনের কারণে বা ইত্যাদি ইত্যাদি কারণে? সরাসরি মাস্টারবেশনের কারণে অন্ডকোষ ঝুলে যায় এর কোনো আমার জানা মতে ভিত্তি নেই। হ্যাঁ, যারা অতিরিক্ত পরিমাণে মেডিকেল বলে দীর্ঘদিন পরে মাস্টারবেশন করলে ক্ষতি নাই, কিন্তু অনেকে রয়েছেন অতিরিক্ত পরিমাণে প্রতিদিন একাধিকবার মাস্টারবেশন করে ফেলছেন, তাদের জন্য পেনিসে এবং অন্ডকোষে কিছুটা ক্ষতি ডেকে আনতে পারে, কিছুটা ক্ষতি ডেকে আনতে পারে। এর জন্য এই জিনিসটা অফ করে দিতে হবে। সাথে সাথে যে আন্ডার গার্মেন্টসগুলো পরলে আমাদের অন্ডকোষ বেশি লাফালাফি বাড়া বাড়ি খায় না বা হাঁটলে দৌড়াইলে অতিরিক্ত ঝাঁকি খায় না, সে সকল আন্ডার গার্মেন্টসগুলো পরার চেষ্টা করবেন, এতে করে কোনো সমস্যা হয় না। সব থেকে মজার বিষয় হচ্ছে অন্ডকোষ যেমনই থাকুক না কেন তাতে আমাদের শারীরিক কোনো ক্ষতি হয় না বা সমস্যা হয় না, যদি তার উপরে বিকৃতভাবে কোনো কিছু আপনি পরিচালনা না করেন। আমি আশা করি নাম্বার টু বুঝতে পেরেছেন। এখন আসুন নাম্বার থ্রি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার অল্প উত্তেজনায় বা মেয়েদের সাথে, গার্লফ্রেন্ডের সাথে বা ওয়াইফের সাথে কথা বলতে গেলে আমার পাতলা একটা বীর্য নির্গত হয় বা পানির ন্যায় বের হয়। সহজেই যদি আমি আপনাদের বলতে চাই, এটা আমাদের পুরুষের জন্য এক প্রকার প্রকৃতি, প্রাকৃতিকভাবে এর কোনো সমস্যা বা সমাধান না।
এর কোনো সমাধানের প্রয়োজন নেই, সমস্যাও না। যদি আপনার ততক্ষণ পর্যন্ত সমস্যা না, যতক্ষণ পর্যন্ত মাঝে মাঝে আপনার উত্তেজনা হলে একটু পাতলা বীর্য বের হচ্ছে বা প্রাইভেট অঙ্গ একটু চেপে ধরলে একটু পাতলা বীর্য বের হচ্ছে, এটাই কোনো সমস্যাই না। এটা একটা প্রাকৃতিক নিয়ম। আমি যে পুরুষ মানুষ, আমার যে জৈবিক ইচ্ছা বা চাহিদা আছে বা জৈবিক একটা ভিতরে বিষয় কাজ করে, তার একটা প্রমাণস্বরূপ। ইভেন শুনলে অবাক হবেন যে সহবাসের সময় এই পাতলা বীর্যটাই সহবাস করতে আমাদের সহযোগিতা করে, ইজিলি করে দেয়। তো এটা বন্ধ করার দরকার কি? হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত দরকার নাই যতক্ষণ পর্যন্ত কোনো কারণ ছাড়া বা উত্তেজনা হলেই বের হচ্ছে, অতিরিক্ত পরিমাণে বের হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এর সমাধানের দরকার নাই। যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের আশেপাশের চিকিৎসকের কাছে যেতে হবে। আশেপাশের চিকিৎসকের কাছে গিয়ে ধাতু ক্ষয়জনিত সমস্যা রোগের সমাধান আনতে হবে। এটা এক প্রকার ধাতু ক্ষয় যাদের অতিরিক্ত বের হয়, অল্প একটু উত্তেজনা হলেই একাধিকবার বের হয়, বা একটু চিন্তা ভাবনা করবেন, দিনে যতবার মেয়ে নিয়ে চিন্তা ভাবনা করবেন, খারাপ কিছু দেখবেন বা কোনো কিছু দেখা ছাড়াও যাদের পাতলায় বীর্যটা চলে আসতেছে, এটা পেশাবের আগে পরে পেশাবের সাথে আসতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আর ঘরে বসে না থেকে আশেপাশে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে পারেন। কিন্তু ততক্ষণ পর্যন্ত ভয় পাওয়ার দরকার নাই, মাঝে মাঝে একটু বের হয় একদমই ভয় পাওয়ার দরকার নেই। এটা আপনি যে পুরুষ মানুষ তার প্রমাণস্বরূপ একটা বিষয়। আমি আশা করি নাম্বার থ্রি বুঝতে পেরেছেন। নাম্বার ফোর, এখন চলে আসুন, রগ জেগে গেছে। এক কথায় আমি উত্তর দিতে চাই, রগ জেগে যাওয়া বা আমাদের রগ ফুলে গেছে, এটা আমাদের সহবাসের জন্য একদমই কোনো ক্ষতি আনে না। আর এই রগ জেগে যাওয়ার কিছু কারণ থাকে, সেটা বংশগত কারণও হতে পারে। অনেক সময় অতিরিক্ত প্রেশার বা উঁচু বা ওজন উঁচু করার কোনো কাজ যদি করে থাকেন, অনেক সময় ভুট হয়ে বা ভুট হয়ে কোনো কষ্টজনিত কাজের কাজ করে থাকেন, এরপরে দেখা যাচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন আমাদের পেনিস চেপে ধরা হয়, সেই ক্ষেত্রে এই ইত্যাদি ইত্যাদি কারণে আমাদের রগ জেগে থাকে। কিন্তু এই রগ জাগা আমাদের সহবাসে কোনো ক্ষতি করে না। কিন্তু এর সমাধান অনেকে চান যে দেখতে কেমন দেখা যায় ইত্যাদি কারণে আপনার সমাধান চাই। এর প্রধান সমাধানই হচ্ছে আপনার প্রাইভেট অঙ্গে পিসাব দেওয়া ছেড়ে দিতে হবে। পিসাব দেওয়া ছেড়ে দিতে পারলে তাহলে এর সমাধান অটোমেটিক চলে আসবে। এর বিশেষ কোনো আমার জানা মতে সমাধান নেই যে আপনি এটা খান সমাধান চলে আসবে। এর প্রধান সমাধান হচ্ছে আপনাদের পেনিসে অতিরিক্ত প্রেশার দেওয়া থেকে বিরত থাকতে হবে। যদি অতিরিক্ত প্রেশার দেওয়া থেকে বিরত থাকতে পারেন ইনশাল্লাহ অটোমেটিকই সমাধান চলে আসবে। আমি আশা করি নাম্বার ফোর বুঝতে পেরেছেন। এই টোটাল সমস্যা নিয়ে নিজেদের মধ্যে কিছু ঘোরাঘুরি করলে আপনারা আশেপাশে কোনো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমি আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসুন কিছু খাবারের কথা বলেছিলাম, কয়েকটি খাবার আমি আপনাদের খেতে বলবো। প্রথম বলবো নাম্বার ওয়ান, প্রতিদিন রাতে যদি সম্ভব হয় এক গ্লাস দুধ নেবেন, উষ্ণ গরম দুধ, উষ্ণ গরম গরুর দুধ নেবেন। এর সাথে দশ থেকে পনেরোটা কিশমিশ দুধের মধ্যে দিবেন। দেওয়ার পরে পাঁচ মিনিট একটু রেখে দিবেন।
ঢেকে রেখে দিবেন যাতে উষ্ণ গরমটা থাকে বা হালকা একটু ঠান্ডা হলে সমস্যা নাই, যাতে গরম গরম ভাব থাকে। রেখে দেওয়ার পরে যখন খাবেন, I mean পাঁচ মিনিট পরে একটি কলা, বাজারে যে কোনো কলা, আপনারা একটি কলা নিয়ে সেই কলাকে ফাল ফাল অংশ করে দুধের মধ্য দিয়ে, যদি বাসায় ব্লেন্ডার থাকে ব্লেন্ডার মাধ্যমে, যদি বাসায় ব্লেন্ডার না থাকে কলাকে হাত দিয়ে চটকিয়ে দুধের মধ্য দিয়ে আপনারা ভালো করে চামিচ দিয়ে মিলাই নেবেন। এরপরে প্রতিদিন রাতে খাবেন, ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। অনেক বলতে পারেন আমার তো দুধ ম্যানেজ করা সম্ভব না, সেই ক্ষেত্রে কিছু সংখ্যক কিশমিশ রাতে পানিতে ভিজিয়ে সকালবেলায় বাসি পেটে খেতে পারেন। কিছু সংখ্যক বলতে অর্ধমুষ্টি। অনেকে আবার কতটুকু কি নেব আমি ভিডিওতে বলার পরও ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করতেছেন। আসলে এইসব কমন বিষয় আপনারা অনেকে আমাকে ফোন দেন, আমার রিসিভ করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো আপনাদের মনে করি এইসব জানার জন্য ফোন দেওয়ার প্রয়োজন নেই বা কমেন্ট করার প্রয়োজন নেই। অর্ধমুষ্টি বা পরিমাণটা আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, আপনারা অবশ্যই আপনারা অর্ধমুষ্টি নিয়ে রাতে ভিজিয়ে সকালে খেতে পারেন। আর কলা আপনারা প্রতিদিন সকালে একটি রাতে একটি খেতে পারেন। এগুলো খাবার আমাদের শরীরের জন্য, বিশেষ করে আমাদের পুরুষ হরমোনের জন্য ভালো একটি ফলাফল ডেকে আনে। যদি আপনারা নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ ভালো একটি সমাধান চলে আসে। অনেকে রয়েছে ডায়াবেটিস, সে সকল পুরুষ ভাইদের বলতে চাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে বিশেষ শক্তি বৃদ্ধি করার বিভিন্ন খাবার রয়েছে যেগুলো নিয়ে ইতিপূর্বে আমি ভিডিওতে আলোচনা করেছি, একটু দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, প্রয়োজনীয় বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।